সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আমরা দেখছেন রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা, পিঠাভোগ, রূপসা, খুলনা থেকে। এখান থেকে আমরা এখানে আগামী সাত তারিখে, আগামী মাসের সাত তারিখে এখানে কিন্তু রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উৎসব পালিত হবে। এখানে সেই উপলক্ষে ব্যাপক আয়োজন করা হয় জেলা প্রশাসনের তত্ত্বাবধানে। এখানে বিভাগীয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং স্থানীয় যারা সাংস্কৃতিক কর্মীরা আছেন তারা এখানে আসেন। তারা এসে এখানে বেশ ভালো একটি অবস্থা সৃষ্টি হয়। আমি একাধিকবার ওনাদের আমন্ত্রণ এখানে এসেছি এবং অতিথিদের সাথে মতবিনিময় করেছি, কিছু বক্তব্য এবং কিছু দাবি দেওয়া ওনাদের পক্ষে সেটা পেশ করেছি এবং অনেক তথ্য যেটা আমরা ওনাদের মাধ্যমে জেনেছি সেটা আমরা তাদেরকে জানিয়েছি। তো এখন যেই কথাটি আমরা আমরা বলতে চাচ্ছি যে এখানে যেই জায়গাটি এখন সংরক্ষিত যেভাবে আছে, এটা কিন্তু পুরোপুরি সংরক্ষণের জন্য এখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। দ্বিতীয়ত, এখানে যারা দায়িত্বে আছেন এখানে তাদের কিন্তু বেতন পাচ্ছে না দীর্ঘদিন, কয়েক মাস তারা চার পাঁচ মাস বেতন পাচ্ছেন না। এটিকে যদি এইভাবে অরক্ষিত অবস্থায় বা উদাসীনতার মধ্যে ফেলে রাখা হয় তাহলে এটাকে ধরে রাখা কঠিন হয়ে দাঁড়াবে। তো সেইটি সেই দাবিটি ওনার মুখ থেকে আমরা শুনি। গোপাল কুশারী দা উনি বলবেন, বলেন দাদা।
এটা যেহেতু এটা উনি দুই হাজার পনেরো সালে সাংস্কৃতিক মন্ত্রণালয় অধীন অধিগ্রহণ করে অধিগ্রহণ করে সাংস্কৃতিক মন্ত্রণালয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর আওতাধীন শুধুমাত্র একটা সাইনবোর্ডই ওনারা এখানে
ব্যবহার করেছিলেন,
লাগাই দিয়ে ওনারা চলে গেছে, দায়িত্ব বুঝে নিয়েছেন।
দায়িত্বমুক্ত হয়েছে, পালন করেছেন। হ্যাঁ,
কিন্তু পরবর্তীতে জানা যায় যে এই পিঠাভোগ রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা সাংস্কৃতিক মন্ত্রণালয় বা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিকট হস্তান্তর হয়নি, সেটা এটা এখনো জেলা প্রশাসনের অধীনস্থ আছে। তা আমার দাবি যে এটা দ্রুত সাংস্কৃতিক মন্ত্রণালয়ের বা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিকট দ্রুত হস্তান্তর করে এইখানে যে উন্নয়নের জন্য যে তেরো একর আহ তেরো একর পঁয়ত্রিশ শতক জমি এই এর আওতায় নেওয়া হয়েছিল প্রাথমিক পর্যায়ে। তার পরবর্তীতে সেটা কাটছাট করে তিন একর চৌত্রিশ পঁয়ত্রিশ শতক জমি নিয়ে একটা মাস্টার প্ল্যান করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সাংস্কৃতিক মন্ত্রণালয় হস্তান্তর করে। তাই এর উন্নয়নের জন্য এই যে প্রস্তাবনাটা সাংস্কৃতিক মন্ত্রণালয় বা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছ নিকট আছে সেটা যাতে দ্রুত বাস্তবায়ন হয় এ ব্যাপারে আহ উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক মহোদয়, বিভাগীয় কমিশনার, সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব মহোদয় সবার দৃষ্টি আমি আকর্ষণ করব। পিঠাভোগ রবীন্দ্রনাথ ঠাকুরের পিতৃপুরুষের বসতভিটা, এটা ইতিহাস। এই ইতিহাসকে অস্বীকার করার কোনো উপায় নেই।
কোনো উপায় নেই, দালিলিক প্রমাণ রয়েছে তার।
এবং এবং পিঠাভোগকেই পিঠাভোগকেই রবীন্দ্রনাথ সম্পর্কে আলোচনা করতে গেলে পূর্ব পূর্ববঙ্গ বা বাংলাদেশে আহ রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা করতে গেলেই পিঠাভোগ সবার আগে এসে দাঁড়ায়, সর্বাগ্রে পিঠাভোগের নামটাই উচ্চারণ হয়।
সর্বাগ আগে আসবে, সর্বাগ্রে এই নামটি উচ্চারণ হতে অবশ্যই উচ্চারণ হয়।
সেই পিঠাভোগের তেমন কোনো উন্নয়ন হয়নি। এই উন্নয়নটা যাতে দ্রুত বাস্তবায়িত হয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা সাহিত্যপ্রেমিক আছেন বা আপনাদের মতো লোক যারা এই রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করেন, তাদের কাছেও আমার বিনীত ই আপনাদের লেখনির মাধ্যমে পিঠাভোগকে পিঠাভোগ যে রবীন্দ্রনাথের পিতৃপুরুষের বসত ভিটা, এটা বিশ্ব দরবারে প্রচার করার জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আবেদন জানাবো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাকে। আমরা এরপরে দেখাবো আপনাদেরকে এখানে একটা স্মৃতি সংগ্রহশালা আছে, সেই স্মৃতি সংগ্রহশালার ভিতরটা আমরা দেখাবো। ওনাদের তত্ত্বাবধানে আছে এবং সেখানে যেটা উপ আচ্ছা উপজেলা নির্বাহী অফিসারের আন্ডারে কিন্তু দেখাশোনা করছেন, ওনারাই দেখাশোনা করছেন ওনাদের বাড়ির সীমানার মধ্যে।
উপজেলার নির্বাহী অফিসারের।
তো এখানে যে উন্নয়ন দরকার ছিল সেটি কিন্তু খুব বেশি কিছু হয়নি। আসুন আমরা ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে আমরা দেখাতে থাকি যে এখানে সংগ্রহশালায় রবীন্দ্রনাথের কি কি বিষয়গুলি এখানে সংগৃহীত হয়েছে। আরো অনেক কিছু সংগ্রহের প্রয়োজন আছে। আস্তে আস্তে এটা শ্রীবৃদ্ধি, এখানের টাইলস গুলো কিছু কিছু টাইলস ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই পাশে টাইলস ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো কোনো বা ব্যক্তিদের দ্বারা যারা রবীন্দ্রনাথকে পছন্দ করেন না বা রবীন্দ্র বিদ্বেষী, তাদের দ্বারা এখানে কিছু জিনিসের ক্ষতি সাধন করা হয়েছে যেটি অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি আমাদের শিষ্টাচার বহির্ভূত কাজ এবং ধর্মীয় আচরণের মধ্যে এটা পড়ে না। কারণ রবীন্দ্রনাথ সব সবকিছুর ঊর্ধ্বে একজন মানুষ। তিনি তার সাহিত্য চর্চা চর্চা কোনো বিশেষ জনগোষ্ঠীর জন্য করেননি, তিনি বাঙালির ধর্মমত বর্ণ নির্বিশেষে সবার জন্য করেছিলেন, সেটি আমরা যেন ভুলে না যাই। তো যাই হোক, আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরের আমরা এই মিউজিয়ামের সংগ্রহশালার যা কিছু আছে আপনাদেরকে দেখাবো। আসুন পরবর্তী কন্টেন্টে। ধন্যবাদ।